আমতলী থানা পুলিশের হাতে গ্রেপ্তার কুখ্যাত তিন চোর। মুদি দোকানে চুরি করতে গিয়ে বাজার ব্যবসায়ী সহ পুলিশের কাছে হাতে নাতে আটক হলো তিন চোর। ঘটনা সোমবার গভীর রাতে আমতলী বাজার। জানা গেছে, সোমবার গভীর রাতে আমতলী বাজারের এক মুদি দোকানে তিন যুবক চুরি করার চেষ্টা করছিল। তখন বিষয়টি আমতলী বাজার ব্যবসায়ী সহ বাজার প্রহরী সহ আমতলী বাজারের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের নজরে আসে, আর তখন হাতে নাতে আটক করা হয় ওই তিন চোরকে। অভিযুক্তরা হলো আগরতলা দশমীঘাট মহাবীর ক্লাব সংলগ্ন এলাকার পল্টু দে, বদদোয়ালি বিবি ক্লাব সংলগ্ন এলাকার বিশাল দে এবং আমতলী জুটমিল কোয়ার্টার সংলগ্ন এলাকার হরিশঙ্কর পড়শি। তাদেরকে আটক করে আমতলী থানায় নিয়ে আসা হয়। পরে পুলিশের জিজ্ঞাসাবাদে তারা চুরির ঘটনাটি স্বীকার করে। মঙ্গলবার সকালে আমতলী বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে আমতলী থানায় লিখিত আকারে একটি মামলা দায়ের করে। আমতলী থানার পুলিশ এই ব্যাপারে তিন অভিযুক্তের বিরুদ্ধে তিনশো পাঁচ এ, তিনশো সাত, একশো আঠারো এক, তিনের পাঁচ ধারায় একটি মামলা নথিভুক্ত করে। বুধবার এই তিন অভিযুক্তকে আদালতে প্রেরণ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই ব্যাপারে মঙ্গলবার বিকেলে আমতলী থানার ওসি হিমাদ্রি সরকার সাংবাদিকদের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
কালকে আমতলী বাজারে তারা একটা দোকানে, একটা মুদির দোকানে ঢুকেছিল চুরি করার উদ্দেশ্যে। তো এখানে আমাদের পুলিশ পার্টি এবং বাজারের পাহারাদার মিলে তাদের আটক করে এবং আমরা থানায় নিয়ে আসি। এই ব্যাপারে একটা আমতলী থানাতে কেস রেজিস্টার হয়েছে, চুরির কেস, এবং তাদের বিরুদ্ধে যথেষ্ট এভিডেন্স আছে। একজন নাম পল্টু দে, একজন বিশাল দে, আরেকজন রামপ্রসাদ পার্সি। অপরাধ স্বীকার করেছে এবং উপস্থিত সাক্ষীরাও তা দেখেছে।